গাজায় আগ্রাসনের সময়ও ইসরায়েলের সাথে তেল বাণিজ্য চালিয়ে গেছে অনেক মুসলিম দেশ। এগুলোর মধ্যে শীর্ষ অবস্থানে রয়েছে কাজাখস্তান এবং আজারবাইজান। বেসরকারি সংস্থা অয়েল চেঞ্জ ইন্টারন্যাশনালের নতুন প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। যুদ্ধ চলাকালে তেল আবিবের মোট অপরিশোধিত তেলের সত্তর শতাংশ এসেছে এই দুই দেশ থেকে। উপত্যকায় ইসরায়েলি হামলা চলাকালে মোট পঁচিশটি দেশ তেল সরবরাহ করেছে ইসরায়েলকে, এমন একটি তালিকা প্রকাশ করেছে সংস্থাটি। জানিয়েছে, তেল আবিবে পরিশোধিত জ্বালানি পাঠানো দেশগুলোর মধ্যে শীর্ষে রয়েছে রাশিয়া, গ্রিস এবং যুক্তরাষ্ট্র। তালিকায় আছে ভারতও। তবে যুক্তরাষ্ট্রই একমাত্র দেশ হিসেবে সামরিক বিমান চালনায় ব্যবহৃত জ্বালানি জেপি এইট সরবরাহ করেছে। পশ্চিমা দেশগুলোর পাশাপাশি এ তালিকায় নাম রয়েছে তুরস্ক, মিশরের মতো বেশ কয়েকটি মুসলিম দেশেরও। ওসিআইয়ের দাবি, ইসরায়েল যখন গাজায় গণহত্যা চালাচ্ছিল, এসব দেশ পুরোপুরি জেনে বুঝেই তেল আবিবকে জ্বালানি সরবরাহ করেছে। গণহত্যায় নিজেদের ভূমিকার স্বীকারোক্তি এবং ইসরায়েলের প্রতি জ্বালানি সরবরাহ বন্ধে রাষ্ট্রগুলোর প্রতি আহ্বান জানিয়েছে সংস্থাটি। গাজায় তেল আবিবের আগ্রাসনের দুই বছরে বরাবরই মুসলিম দেশগুলোর প্রতি ইসরায়েলকে তেল সরবরাহ বন্ধের আহ্বান জানিয়েছে বিভিন্ন সংস্থা। একই দাবিতে রাজপথে নেমেছে বহু দেশের মানুষ। তবে সেসব তোয়াক্কাই করেনি দেশগুলো। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।